নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এসেছি কেকের রেসিপি নিয়ে। আর এই কেকের রেসিপিটা কিন্তু একদম সিম্পল, আর কিভাবে বাড়িতে বানানো যায় আজকে কিন্তু আমি সেটাই দেখাবো। এই কেকটা খুব সহজভাবে সামান্য কিছু উপকরণ দিয়েই তৈরি করা যায়। আর এই বড়দিনে কিন্তু আপনারা এইভাবে কেক বাড়িতে বানাতেই পারেন। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে দেবেন। আর আজকে কেক বানানোর জন্য কি কি লাগছে সেটা দেখে নেওয়া যাক। এখানে আমি সবার প্রথমে যেটা নেব সেটা আমি এখানে দুটো ডিম নিয়ে নিয়েছি বন্ধুরা। আর সেই ডিমটাকে ফাটিয়ে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এবার একটা চামচের সাহায্যে ডিমটাকে ভালো করে ফেটিয়ে নেব। ডিমটা কিন্তু বেশ কিছু সময় ধরে ভালো করে ফেটিয়ে নেব। ডিম যত ফেটানো ভালো হবে তত ভালো হবে। তো এখানে আমি ডিমটা ফেটিয়ে নিয়েছি। আর এখানে যেটা লাগবে সেটা হলো চিনি। আমি একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। মিক্সির জারের মধ্যে আমি এখানে চিনিটা দিয়ে দিলাম। এখানে আমি চিনিটা দিয়ে এবার এটাকে একটু ঘুরিয়ে নেব। তো চিনিটা কিন্তু গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এবার আমি যে ডিমটা ফাটিয়ে রেখেছিলাম সেই ডিমটার মধ্যে আমি চিনির গুঁড়োটা দিয়ে দিলাম। এবার এটা দিয়েও কিন্তু খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। তো এইভাবে আমি খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। যত ফেটানোটা ভালো হবে তত কিন্তু ভালো হবে, আমি বারবার বলছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ বেকিং পাউডার। এবার বেকিং পাউডারটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। সমস্ত উপকরণ দিয়ে কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এখানে আমি ভালো করে চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। বেশ কিছু সময় ধরে এটাকে আমি মিশিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ ঠিক এরকম হয়ে গেছে বন্ধুরা। এবার আমি এটা ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। তো এবার আমি এটা মধ্যে যেটা দেব সেটা হলো এখানে আমি দিয়ে দেবো, আমি এখানে ময়দা ব্যবহার করছি। তো এখানে আমি ময়দা দিয়ে দিচ্ছি। পরিমাণটা আমি বলে দিচ্ছি। আমি এখানে 200 গ্রাম ময়দা নিয়েছি। আর ময়দাটাকে কিন্তু আগের থেকে আমি ভালো করে চেলে নিয়েছি বন্ধুরা। আর যেটা নিয়েছি সেটা হলো এখানে আমি 200 গ্রাম চিনি ব্যবহার করেছি আর দুটো ডিম দিয়েছি আমি। এবার এই সমস্ত জিনিস দিয়ে ভালো করে এটাকে আমি মিশিয়ে নিচ্ছি।
এবার যেটা দেব আমি সেটা দেবো, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি রিফাইন তেল। আমি এখানে 50 মতন রিফাইন তেল দিয়ে দিয়েছি। আমি এখানে তেল দিয়েছি এবং 1 চামচ মতন ঘি দিয়েছি। আপনারা চাইলে যে কোনো একটা জিনিসই ব্যবহার করতে পারেন, কিংবা শুধু ঘি দিয়েও করতে পারেন, কিংবা শুধু তেল দিয়ে। তো এবার আমি ভালো করে মিশিয়ে নিয়েছি ওটা। এরপরে আমি সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিচ্ছি। এবার সমস্ত উপকরণ দিয়ে ভালো করে আমি এটাকে মিশিয়ে নেব। বেশ কিছু সময় ধরে কিন্তু আমি এটাকে মিশিয়ে নেব। অবশ্যই কিন্তু এটাকে ভালো করে সমস্ত জিনিস মিশিয়ে নিয়ে এটাকে বেশ কিছু সময় ধরে এটাকে ফেটিয়ে নিতে হবে। এটা যত ভালো ফেটানো হবে তত কিন্তু কেকটা ভালো ফুলবে এবং নরম হবে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা ড্রাই ফ্রুট দেবো, যার হাতের সামনে যেরকম থাকবে সে সেরকম দিয়ে দেবে। আমি এর মধ্যে একটু দিয়ে দিচ্ছি কিশমিশ, আর একটু দিয়ে দিচ্ছি কাঠবাদাম, আর একটু তোমার কাজু। সমস্ত জিনিস আমি ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিয়েছি এর মধ্যে, দিয়ে ভালো করে এটাকে আমি আবার নাড়াচাড়া করে নেব। তো ভালো করে আমি সমস্ত জিনিস দিয়ে মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু জলের পরিবর্তে এখানে দুধও ব্যবহার করতে পারেন। আপনার হাতের সামনে যেটা থাকবে আপনি সেটাই দিয়ে দেবেন। আমি এখানে সামান্য পরিমাণে একটু জল দিয়ে ভালো করে আবার নাড়াচাড়া করে নিয়েছি। আর এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, যার মধ্যে আমি কেকটা তৈরি করব। তো ওখানে আমি একটা সাদা কাগজ নিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি রিফাইন তেল 1 চামচ। এবার তেলটা দিয়ে আমি ভালো করে এটাকে চারিপাশটা লাগিয়ে নেব। কাগজটাকেও ভিজিয়ে নেব আর বাটির চারিপাশটাতেও আমি লাগিয়ে নেব। বেশ ভালো করে কিন্তু তেলটাকে লাগিয়ে নিতে হবে, তাহলে কিন্তু নিচে লাগবে না। এবার সুন্দরভাবে উঠে যাবে। আর এদিকে আমি যে ব্যাটারটা তৈরি করে নিয়েছিলাম কেক বানানোর জন্য, এটা আমি এইভাবে রেডি করে আধা ঘন্টা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি আধা ঘন্টা পর ফিরে আসছি। এবার আমি যে বাটিটা নিয়েছিলাম সেই বাটিটার মধ্যে আমি পুরো ব্যাটারটা দিয়ে দিচ্ছি।
একে একে পুরো ব্যাটারটাই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে ফিরে আসছি বন্ধুরা। এবার বাটির মধ্যে আমি সব ব্যাটারটা দিয়ে দিয়েছি। এবার কিন্তু বাটিটাকে আমি একটু হালকা এইভাবে নাড়িয়ে নেব, যাতে নিচে কোনো ফাঁকা থাকলে তার মধ্যে ব্যাটারটা চলে যায়। এবার উপর থেকে আমি যে ড্রাই ফ্রুটটা দিয়েছিলাম আবার তার কিছুটা পরিমাণ উপর থেকে দিয়ে দিচ্ছি। সমস্ত উপকরণ আমি দিয়ে দিয়েছি। আর এর ভেতরে কিন্তু আমি একটা এলাচও দিয়ে দিয়েছিলাম, এলাচটাকে গুঁড়ো করে আমি দিয়েছিলাম, তাহলে কিন্তু একটা সুন্দর বাসনা আসবে। আর এখানে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ লবণ। আর এরকম একটা স্ট্যান্ড ছিল, স্ট্যান্ডটা দিয়ে দিয়েছি। এবার তার মধ্যে আমি বাটিটা বসিয়ে দিয়েছি। তো এবার আমি এটাকে হতে দেবো বেশ কিছু সময়। আর এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আর আজকের আমি এই কেকটা কিন্তু একদম মাটির উনুনে কাঠের জালে বানাচ্ছি বন্ধুরা। তো দেখো বন্ধুরা, কাঠের জালেও কি সুন্দর কেক বানানো যায় মাটির উনুনে, গ্যাস ওভেন ছাড়াও। তো দেখতেই এবার আমি আধা ঘন্টার মতন এটাকে একটু হালকা মানে কম জাল দিয়ে এটাকে আমি রেডি করে নিয়েছি। তো এইভাবে হয়ে গেছে কি করে বুঝবো, আমি একটা খুন্তি নিয়ে নিয়েছি, আর খুন্তির পিছনটা দিয়ে এইভাবে ভিতরটাতে দিয়ে দেখো সাইডে কিন্তু একটুও লাগেনি। তাহলেই আমার বুঝে যেতে হবে কেকটা কিন্তু এখন রেডি হয়ে গেছে। এবার কেকটা আমি নামিয়ে নেবো এবং ঠান্ডা করার জন্য রেখে দেবো কিছু সময়। আমি কিন্তু 30 মিনিট কেকটাকে জাল দিয়ে নিয়েছি। তো এইভাবে কিন্তু রেডি হয়ে গেল আজকে আমার কেকের রেসিপি। তো বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। নতুন পুরনো সকলকেই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, এইভাবে আমার পাশে থাকার জন্য, আমাকে এতটা ভালোবাসার জন্য। তো বন্ধুরা, যারা একটা এই পর্যন্ত যারা আমার সঙ্গে আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা বন্ধুরা। লাইকের সঙ্গে একটু হাইপও করে দেবেন বন্ধুরা। আপনার একটা লাইক, একটা হাইপ কিন্তু আমাকে আরও অনেক বন্ধুদের কাছে পৌঁছে যেতে সাহায্য করে, আর আপনার একটা মিষ্টি কমেন্ট কিন্তু আমাকে আরও একটা ভিডিও বানানোর উৎসাহিত করে তোলে। তো বন্ধুরা, আবারও দেখা হবে আবারও অন্য কোনো রেসিপিতে। তাহলে কিন্তু বন্ধুরা এরকম একটা কেক বাড়িতে বানিয়ে নেওয়াই যেতে পারে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন আমি এখানেই আসছি। Tata, bye bye, ধন্যবাদ।